মাত্র এক রাতেই বদলে গেল জীবন। মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছেন আঠারো বছর বয়সী রাফি।
আগে মেয়ে ছিলাম, এখন ছেলে।
পরে তো যে এই পর্যন্ত মানে শুনলাম, শোনার পরে বিশ্বাস হয় না। মুরব্বী নানা কইলো যে আমি খুলে টুলে দেখছি, আসলে ঘটনা সত্যই। পরে আমরা বিশ্বাস করছি।
একসময় যাকে সবাই চিনত রুমি নামে, সেই এখন রাফি নামে পরিচিত সবার কাছে।
আগে নাম ছিল রুমি আক্তার, এখন নাম রাফি আহমেদ নিলয়।
তো মানুষ মানুষ বলছে, বিশ্বাসও করিনি, আসলে বিশ্বাসের যোগ্য না।
ভাবলাম যে না, আল্লাহ আসলে সবই করতে পারে। অনেক দেখছি যে এরকম লিঙ্গ পরিবর্তন হয়ে যায় বা মেয়ে থেকে ছেলে হয়ে যায়, তো ভাবলাম যে আল্লাহ ছেলে সবই করতে পারে, হয়েছে হয়তো এরকম কিছু হয়েছে।
দু হাজার আট সালে মা বাবার কোল আলো করে জন্ম নেয় রুমি। জন্মের সতেরো বছর পর এক রাতের ব্যবধানে পুরুষে রূপান্তরিত হন রাফি আহমেদ নিলয়। এমন অলৌকিক ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের ঘাটাইলের ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা খানমোড় এলাকায়।
সতেরো বছর মেয়ের রূপে আছিল, তার সতেরো বছর পরে এখন আঠারো বছর পড়ছে।
রুমি থেকে রাফি হতে দেখলাম, আমি স্তব্ধ ছিলাম যে এটা কি হইলো। আমি নিজের চোখে ওর মেয়ে দেখছি সবসময়, মানে মেয়েদের মতো ঘোরাফেরা, পাশাপাশি হচ্ছে বোরকা পরতো, মাস্ক পরতো।
এমন অবিশ্বাস্য ঘটনায় রাফির পরিবার প্রথমে বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বর্তমানে তারা খুশি। সমাজও তাকে ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
আমি এটা খুশি, আল্লাহ পাক তৈরি করছে।
মেয়ের বেশি থাকছে, মেয়েই আসাল, জন্ম নিছেও মেয়ে, তাইলে ওটা মেয়ে ধরে নেবো না। তাহলে হঠাৎ করে এরকম হয়েছে না, আল্লাহর ইচ্ছা, আল্লাহই ভালো জানে।
আমরা অনেক খুশি, কারণ বিরল একটা ঘটনা, এলাকায় এই ধরনের ঘটনা আসলে কখনোই ঘটে নাই। সেই হিসেবে আমার খুব ভালো লাগছে বিষয়টা।
স্থানীয়রা জানান, বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ে মেয়ে হিসেবেই পাশ করেছেন রুমি আক্তার নামে। হঠাৎ এক রাতের মধ্যে শারীরিক পরিবর্তন হয়ে ছেলেদের আচরণ করছে সে।
আমরা দেখছি ওরা মেয়ে হিসেবে অনেক দেখছি, ওর চুল টুল বড় দেখছি, ও মেয়েদের মতো হাঁটতো, কথা বলতো না কারোর সাথে ওরকম, আমাদের সাথে তেমন কথা বলতো না। ছেলে হওয়ার পরে আমি দেখি যে ওর অনেক পরিবর্তন, ওর গোঁফ জ্বালাইতেছে, গোঁফ হচ্ছে এরকম।
আজকে ওনার হাত ধরে দেখি মেয়েদের হাত একটা নরম থাকে, বিশ্বাস হোক আর না হোক, আজকে ওনার হাতে ধরে দেখি যে আমাদের পুরুষদের মতো হাত পা শক্ত হয়ে গেছে।
তবে রাফি তার শারীরিক পরিবর্তনের এ বিষয়টি ভয়ে ও লজ্জার কারণে এক বছর গোপন রাখলেও এক পর্যায়ে জানাতে বাধ্য হন তিনি। দুই মাস আগে পরিবার বিয়ের জন্য পাত্র ঠিক করলে পরিবারকে ছেলে হয়ে যাওয়ার এ ঘটনাটি জানান। পরিবার বিশ্বাস না করায় রাফির নানাকে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখান। এরপরেই ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়ে।
সতেরো বছর পর্যন্ত মেয়ে ছিলাম, এখন এক বছর ধরে ছেলে আছি। কিন্তু এই বিষয়টা লুকানো আসছিল, আমি বলি নাই বয়ে, মানুষ কীভাবে নিব না নিব এটা বাইবে আমি বলি নাই।
বিয়ার জন্য একটা অনুষ্ঠান করছিলাম, বললো যে আমি তো বিয়ে বহারবো না, আমার তো এই কন্ডিশন। নানার কাছে ভাঙ্গাচুরা সবই কইলো, ভাঙ্গাচুরা তার নানারে দেখাইলো, দেখায় তারপর আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, রিপোর্টের ঠিকই ধরা পড়লো ঠিকই যে ছেলে মানুষ হয়েছে।
এদিকে এমন আশ্চর্যজনক ঘটনাটি নিয়ে কৌতূহলের যেন শেষ নেই গ্রামবাসীর। সদ্য ছেলে হয়ে যাওয়া রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর